দেখুন কত কাজু বাদাম। এই দেখো কাঁচা হয়ে আছে, এখন কাঁচা আছে।
হয়েছে অনেক।
বনে কচড়া পারলাম, তারপর আম পারলাম, এবারে আমরা কাজু বাদাম পাড়তে এসেছি। এই যে কাজু বাদাম গাছ, এখানে অনেক গাছ আছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার বনে। এই যে তানি রয়েছে পেছনে, তানি হাই কর, তানি হাই।
হাই
পেছনে পিয়ে আসতে ফেলে আমরা বনে ঢুকে যাচ্ছি। দেখুন বনে ঢুকে যাচ্ছি, কয়লা পাড়তে যাচ্ছি।
মাঝে মধ্যে ময়ূর দেখতে পাই, যদি দেখতে পাই আপনাদেরকে দেখাবো। ডাক আমরা শুনতে পাচ্ছি।
কয়লা পারবো দেখাবো,
যেগুলো বড় বড় রয়েছে এগুলো আনতে হবে।
হাই হাই হাই
আয়
হাই
এইগুলো সেই মহুয়া নিয়ে যাচ্ছিলাম, যেগুলো মোল বলছিলাম, তারই ফল। এগুলো ছোটো ছোটো হয়েছে, আমরা দেখি কোথায় বড় হয়েছে সেগুলো পারবো।
দাদা দাদা পারি। এ এই যে পাড়ছে কয়লা, এই তো কয়লা, এই যে ফেলেছে।
ফেলবি না হাতে তাহলে
আবার এইদিকে উঠতে হবে, ওইখানটাতে রয়েছে কয়লাগুলো।
ওইদিকে তুলি
জিৎ কত সরু ডালে উঠেছে, তানি কুড়েছে। তানি দেখি কই দেখি, তানি আবার দেখি কয়লাটা দেখা, হাতে হাতে করে বার কর, বার কর, বার কর। এই যে কয়লা, এগুলি মোলের ফল। এই যে আমাদের তানি মুখটা দেখি একবার।
হাই।
উপরের কয়লাগুলো পারা যাচ্ছে না, তার জন্য একটা ডালকে ভাঙা হলো। এইটাকে আঁকুশি করব।
নিতাই আঁকশি বাঁধছে কাঠটাতে।
বন্ধুরা, যারা বাজারে কয়লা কিনে খেয়েছো অবশ্যই জানাবে কেমন লাগে খেতে আর কিভাবে রান্না করো।
রেডি,
এ টানার ভরসা করলে হবে না।
এই যে এই যে পড়ে গেল,
কুড়ো টানে টানে কুড়ো না, কুড়ো।
আর মাথার মধ্যে পড়ে যাবে এটা।
যে কয়লা পাড়া হয়ে গেছে। গভীর জঙ্গলে এখন আমরা,
এই যে আমি পালা কাটাই করে কয়টা পেরেছি।
এগুলো লাউ করলে ছোট
চারদিকে গভীর জঙ্গল।
এগুলো লাউ অনেক।
বন্ধুরা এখন এবারে আম গাছে চলে এসেছি, আম গাছ আম পাড়ছি। এই যে তানি হাতে রয়েছে, আর এখানে জিত উঠে গেছে আম গাছে।
বন্ধুরা, তোমরা যারা বনে এভাবে আনন্দ করেছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
নিতাই ডেলি ডেলি আম পাড়ছে।
কতগুলো পেরেছে? আমাদের পাকা থাকে।
নে।
হ্যাঁ, এগুলো কি?
এগুলো মাঝখানে।
শাল
ওগুলো বাগো, তোমার বাগো ছিল কয়লার ভিতরে।
এই যে এগুলো কয়লাগুলো আমাদের ভাগ হয়ে গেলো, এখানেই চার ভাগ করে নিলাম। এগুলো আম নিজে নিজে আম পেয়েছে সব, আমগুলো কটা ভাগ হবে। চলো আমরা কয়লাগুলো কুড়ি নিই।